মোহনা শুভলক্ষ্মীর কাপড় পরেছে এটা দেখে আদৃত রেগে গিয়ে মোহনার গালে চড় মারে, আর সেটা দরজার আড়াল থেকে ছদ্মবেশী শুভলক্ষ্মী দেখে ফেলে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। শুভলক্ষ্মী প্রমাণ জোগাড় করার জন্য কেশবকে ঘুম পাড়িয়ে দিয়ে রাতের অন্ধকারে মোহনার রুমে ঢুকে, আর সেখানে মোহনাকে দেখতে না পেয়ে মনে মনে বলতে থাকে, মোহনা কোথায় গেল? আর সাথে সাথেই আদৃতের রুমের দিকে যায়। অন্যদিকে মোহনা আদৃতকে তার প্রতি দুর্বল করার জন্য শুভলক্ষ্মীর মতন সেজে রুম অন্ধকার করে আদৃতের রুমের মধ্যে দাঁড়িয়ে থাকে। এদিকে আদৃত ঘরের মধ্যে ঢুকে পেছন থেকে মোহনাকে দেখে শুভলক্ষ্মী ভাবে আর সাথে সাথে তাকে জড়িয়ে ধরে। একটু পরেই মোহনাকে ছেড়ে দিয়ে বলে ওঠে, এটা তো আমার চেনা স্পর্শ নয়, কে তুমি? তখনই মোহনা আদৃতের দিকে তাকায়। আদৃত তখন মোহনাকে শুভলক্ষ্মীর কাপড় চোপড় পরা অবস্থায় দেখে অনেক রেগে যায় আর সাথে সাথেই তার গালে চড় বসিয়ে দিয়ে বলে ওঠে, তোমার সাহস কি করে হয় শুভলক্ষ্মীর কাপড় পরার? আর তোমাকে আমি নিষেধ করেছিলাম এই রুমে আসতে, তুমি এই রুমে কেন এসেছো? এই সকল কিছু দরজার আড়াল থেকে শুভলক্ষ্মী দেখতে থাকে আর মনে মনে বলতে থাকে, আদি আমাকে এতটা ভালোবাসে, আর এই মোহনা নিজেকে আদির কাছে আনার জন্য এত নোংরা খেলায় নেমেছে। মোহনা, আর বেশি দিন নয়, আমি তোমার মুখোশ সবার সামনে টেনে খুলে দেব। এদিকে মোহনা চর খাওয়া মাত্রই অনেক রেগে যায় আর সাথে সাথেই বলে ওঠে, তুমি আমাকে চর মারলে আয়ান? তোমার সন্তান আমার গর্ভে, আর এই সন্তান নিয়ে নাটক করতে শুরু করে। তখন আদৃত মোহনার দিকে তাকিয়ে বলে ওঠে, তোমার সন্তানের প্রতি আমার দায়িত্ব আছে, তোমার প্রতি না। আমি তোমাকে ভালোবাসি না, এটা তুমি বুঝতে পারো না? আমি শুধু শুভলক্ষ্মীকেই ভালোবাসি। এক্ষুনি তুমি আমার রুম থেকে বেরিয়ে যাও, আর তা না হলে বাড়ির সকলকে ডেকে আমি তোমার আসল রূপ দেখাবো। এই কথা শুনে মোহনা অনেক রেগে সাথে সাথে এই রুম থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় ছদ্মবেশী শুভলক্ষ্মী আবারও আদৃতের দরজার পাশ থেকে আদৃতের অবস্থা দেখতে থাকে। এদিকে আদৃত শুভলক্ষ্মী বলে চিৎকার করে কান্না করতে থাকে। আদৃতের কষ্ট দেখে শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, আদি, আমি জানি তুমি আমার জন্য খুব কষ্ট পাচ্ছ, খুব তাড়াতাড়ি আমি তোমার কাছে ফিরে আসবো, কিন্তু তার আগে আমার মোহনার মুখোশটা সকলের সামনে খুলতে হবে। তখনই শুভলক্ষ্মী মোহনার রুমের কাছে যায় আর দরজার আড়াল থেকে মোহনার কথাগুলোও শুনতে থাকে। এদিকে মোহনার রেগে সকল কিছু কাপড় চোপড় ছুঁড়ে মেরে বলতে থাকে, আদি, তুমি আমার সাথে এমন ব্যবহার করলে তো তোমাকে এটার ফল ভুগতেই হবে। আমি তোমার পাশাপাশি তোমার পুরো পরিবারকে ধ্বংস করে দেব। আমি যখন প্রেগনেন্সির নাটক করেও তোমাকে আমার কাছে পাচ্ছি না, তাহলে আমি এই পুরো পরিবারকে ধ্বংস করে দিয়েই এই বাড়ি থেকে বের হব, আর এর জন্য আমার দাদাই যথেষ্ট। এই বলে মুচকি মুচকি হাসতে থাকে। এই সকল কথা শুভলক্ষ্মী শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, মোহনা তার মানে প্রেগনেন্সির নাটক করছিল। আমি আমার আদিকে নির্দোষ প্রমাণিত করেই ছাড়বো। এবার দেখবে তুমি আমার খেলা। সকলের সামনে প্রমাণের সাথে তোমার মুখোশ খুলবো আমি। তুমি এবং তোমার দাদা আমার পুরো পরিবারের কাছে ক্ষমা চাইবে। এই কথা বলে রেগে একদৃষ্টিতে তাকিয়ে থাকে শুভলক্ষ্মী। কেশবকে শুভলক্ষ্মী সুন্দরভাবে হ্যান্ডেল করছে এটা দেখে আদৃতের মা নিজেই শুভলক্ষ্মীকে বলে ওঠে আজ রাতটা তাদের বাড়িতে থেকে যেতে। তখন শুভলক্ষ্মীও এই সুযোগটাকে কাজে লাগায় আর কেশবকে ঘুম পাড়িয়ে দিয়ে মোহনার রুমে যায়, আর সেখানে গিয়ে মোহনাকে দেখতে পায় না। তখনই শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় মোহনা নিশ্চয়ই আদৃতের রুমে গেছে। সাথে সাথে শুভলক্ষ্মী আদৃতের রুমের দরজার বাহির থেকে সবটা দেখার চেষ্টা করে। এদিকে মোহনা শুভলক্ষ্মীর কাপড় পরেছে এটা দেখে আদৃত রেগে গিয়ে মোহনার গালে চড় মারে। এটা দেখে শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় আদৃত তাকে কতটা ভালোবাসে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।